গুড মর্নিং বন্ধুরা, আজ হলো দুই অক্টোবর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা, আসাম তথা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল: উত্তর পূর্ব ভারতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা, ভারী বৃষ্টির পূর্বাভাস। ত্রিপুরার ধর্মনগর সাব জেল থেকে ফেরার সাজাপ্রাপ্ত আসামিসহ ছয় কয়েদি। ধর্মনগর জেল থেকে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তা আটক। লায়লাপুরে সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। নবমীতে দর্শনার্থীর ডল, উচ্ছ্বাসে মেতেছে সীমান্ত শহর শ্রীভূমি। বৃষ্টির জলে ভেসে যাওয়া গাড়ি থেকে উদ্ধার প্রৌঢ়কে। বন্ধ হচ্ছে না ইউপিআই, বিনামূল্যে পরিষেবা নিয়ে মুখ খুললেন আরবিআই গভর্নর। থানায় পুলিশের প্রহারে মৃত্যু যুবকের, অভিযোগে উত্তপ্ত তামারহাট। এবং সর্বশেষ খবরটি হল, সরকারি বঞ্চনার বিরুদ্ধে ফুঁসছে পিওকে, পাক সেনার গুলিতে নিহত আট, মোতায়েন বাড়তি বাহিনী। নির্বিচারে গুলি চালালো পাকিস্তানি সেনা, পাক অধিকৃত কাশ্মীরে মৃত্যু আট বিক্ষোভকারীর। এবারে শুনুন বিস্তারিত খবর। ভারতের আবহাওয়া বিভাগ আজ থেকে চার অক্টোবর পর্যন্ত উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং কিছু স্থানেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। আইএমডির তথ্য অনুযায়ী ছত্তিশগড়, কোস্টাল অন্ধ্রপ্রদেশ, সুরাত ও কুচ এলাকায় আগামী দুই থেকে তিন দিনের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কোস্টাল অন্ধ্রপ্রদেশ ও ইয়ানামে একই ধরনের আবহাওয়া প্রত্যাশিত। এদিকে আজ আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অন্ধ্রপ্রদেশ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার কিছু স্থানে প্রবল ঝোড়ো বাতাসের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া সংস্থা। পরবর্তী খবর, লায়লাপুরের সড়ক দুর্ঘটনায় মৃত্যু যুবকের। পরিবারকে নিয়ে পুজো দেখতে বের হবে, স্ত্রী ও সন্তানকে তৈরি থাকতে বলে জরুরি কাজে ঘর থেকে বের হলে আর ফিরেননি ধলাই ফ্রেঞ্চ নগরের অপু দাস। সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন বছর বত্রিশের অন্নদা শঙ্কর দাস ওরফে অপু। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় বুধবার রাত সাড়ে নয়টা নাগাদ ধলাইয়ের লায়লাপুর এলাকায়। জানা যায়, ভারতমালার নির্মীয়মান সড়কে অপু দাস নামে যুবকের মৃতদেহ উদ্ধার হয়। পাশে তার পালসার বাইকটি পড়ে রয়েছে। তার মাথায় মারাত্মক জখম দেখা গেছে। দুর্ঘটনার পর গাড়িটি পালিয়ে যায়। তবে সিসি ক্যামেরায় ঘাতক গাড়িটি বোলেরো বলে শনাক্ত করেন বলে জানা যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে। ফ্রেঞ্চ নগরের বাসিন্দা অনিল দাসের ছেলে অপু দাস। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘর থেকে অল্প দূরে ঘটনাটি ঘটেছে। তার পরিবারে রয়েছেন স্ত্রী, দুই সন্তান সহ অন্যান্যরা।
পরবর্তী খবর, ধর্মনগর জেল থেকে পলাতক নিলামবাজারের আব্দুল ফাত্তা আটক। উত্তর ত্রিপুরার কালিকাপুরস্থিত জেল থেকে পলাতক ছয় আসামির মধ্যে একজনকে ধরতে সক্ষম হল ত্রিপুরা পুলিশ। বুধবার সন্ধ্যা পাঁচটা নাগাদ ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর গ্রাম হয়ে আসামে আসার পথে তাকে আটক করে ত্রিপুরা পুলিশ। ধৃতের নাম আব্দুল ফাত্তা, তার বাড়ি নিলামবাজারে। তাকে নিয়ে যেতে তার পরিবারের লোকেরা গাড়ি নিয়ে ধর্মনগর এলে সেই গাড়িতে করেই সে পালিয়ে যাওয়ার পথে পুলিশের হাতে আটক হয়। উল্লেখ্য, আজ সকালে উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর জেলের কিছু দাগি আসামিরা আচমকা জেলে কর্তব্যরত প্রশাসনিক কর্মীদের উপর এলোপাথাড়ি প্রাণঘাতী হামলা করে মূল ফটকের তালা ভেঙে ছয়জন অপরাধী জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। তাদের আক্রমণে কর্তব্যরত জেল কর্মী গেদুমিয়া গুরুতর আহত হয়ে বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পলাতক আসামিদের মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিমুদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত ও রুজান আলী। এ পর্যন্ত পলাতকদের মধ্যে একজনকে ধরতে সক্ষম হয়েছে, বাকিদের ধরতে সবদিকে পুলিশি জাল বিছানোর খবর পাওয়া গেছে। অপরদিকে জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল ফটক দিয়ে পালালো ছয় কয়েদি। মহানবমীর সকালে উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর জেল থেকে পালিয়ে গেল ছয় কুখ্যাত অপরাধী। বুধবার ধর্মনগর কালিকাপুরস্থিত সাব জেল থেকে একসঙ্গে ছয়জন কুখ্যাত আসামির পালিয়ে যাওয়ার ঘটনায় গোটা জেলা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। কয়েদিরা পালানোর সময় জেল কর্মীদের উপর হামলা চালিয়ে মূল ফটক দিয়ে তারা জেল থেকে বেরিয়ে যায় বলে অভিযোগ। এতে কর্তব্যরত জেল কর্মী গেদুমিয়া গুরুতর আহত হন। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পলাতক আসামিদের মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিমুদ্দিন, রহিম আলী, সুনীল দেববর্মা, নারায়ণ দত্ত, রুজান আলী এবং আব্দুল ফাত্তা। ইতিমধ্যে আব্দুল ফাত্তাকে আটক করা হয়েছে। তাদের মধ্যে একজন আসামের এবং আরেকজন বাংলাদেশের নাগরিক। প্রত্যেকের বিরুদ্ধেই রয়েছে একাধিক মামলা ও অপরাধের রেকর্ড। একসঙ্গে ছয়জন সাজাপ্রাপ্ত আসামি পালিয়ে যাওয়ার ঘটনায় ত্রিপুরা জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। জেলা পুলিশের ভূমিকা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠছে বড় প্রশ্ন। ইতিমধ্যেই পলাতক আসামিদের খুঁজে বের করতে জোর তল্লাশি শুরু করেছে ত্রিপুরা জেলা প্রশাসন। পরবর্তী খবরটি হল, থানায় পুলিশের প্রহারে মৃত্যু যুবকের অভিযোগে উত্তপ্ত তামারহাট। দুর্গাপুজোর আনন্দের মাঝেই রাজ্যে ঘটেছে এক ভয়াবহ ঘটনা। অভিযোগ উঠেছে পুলিশের প্রহারে মৃত্যু হয়েছে তামারহাটের মেচপাড়ার যুবক মনোহর রায়ের। এই ঘটনার পরেই পুরো এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। জানা গেছে, রবিবার সন্ধ্যার এক ঘটনাকে কেন্দ্র করেই এই ঘটনা ঘটে।
ঘটনাটির বিবরণ অনুযায়ী রবিবার সন্ধ্যায় রাকেশ রায়, গণেশ রায় ও মনোহর রায় নামের তিনজন ব্যক্তি ডিংডিঙ্গা গ্রামের বাসিন্দা ঠিকাদার হাবিবুল শেখের বাড়িতে যান। অভিযোগ, হাবিবুল শেখের কাছে তারা কাজের টাকার দাবিতে গিয়েছিলেন, তবে সেই সময় হাবিবুল ঘরে ছিলেন না। এমন পরিস্থিতিতে তার বাবা জলিল শেখ পশ্চিমবঙ্গে থাকা ছেলেকে খবর দেন। একথা জানার পর হাবিবুল দ্রুত পুলিশকে খবর দেন যে তিনজন ব্যক্তি তার ঘরে হামলা চালিয়েছে। এরপর পুলিশ এসে তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। অভিযোগ, থানায় তাদের উপর নির্মম প্রহার চালায় পুলিশ। এর ফলে গুরুতর আহত হন মনোহর রায়। আহত অবস্থায় থানাতেই পড়ে থাকেন মনোহর রায়। ঘটনার প্রায় তিন দিন পর সোমবার সকালে তাকে তামারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন ধুবড়ির অতিরিক্ত পুলিশ সুপার এবং গোলকগঞ্জের সমজেলা কমিশনার। স্থানীয়রা সঠিক তদন্তের দাবি জানিয়েছে। পরবর্তী খবর, বন্ধ হচ্ছে না ইউপিআই, বিনামূল্যে পরিষেবা নিয়ে মুখ খুললেন আরবিআই গভর্নর। ইউপিআই পরিষেবা বন্ধ হবে কিনা এই জল্পনা নিয়ে অবশেষে মুখ খুললেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা। তিনি স্পষ্ট জানিয়েছেন যে ইউপিআই লেনদেনের উপর কোনো ধরনের চার্জ বসানোর প্রস্তাব বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের কাছে নেই। তিনি আরও বলেন, ইউপিআই রক্ষণাবেক্ষণের খরচ রয়েছে, যা কোনো না কোনোভাবে মেটাতে হবে। বর্তমান সরকার এই খরচ ভর্তুকির মাধ্যমে বহন করছে, যাতে সাধারণ মানুষ বিনামূল্যে এই পরিষেবা ব্যবহার করতে পারে। পরবর্তী খবরটি হল, শ্রীভূমি শহরে নবমীর রাতে জনজোয়ার। কাল যেন আলো, রং আর আনন্দে ভেসে উঠেছে শ্রীভূমি শহর। চারিদিকে মানুষের দল, উৎসবের আবহ আর অপরিসীম উচ্ছ্বাসে মুখরিত প্রতিটি অলিগলি। শহরের প্রতিটি পথ ভরে উঠেছে অসংখ্য দর্শনার্থীর কোলাহলে। প্রতিটি মণ্ডপে জনসমাগম চোখে পড়ার মতো। সেজে উঠেছে পুরুষ, মহিলা, যুবক, যুবতী, কচিকাঁচা আর প্রবীণরা। সবাই যেন আনন্দ ভাগ করে নিতে ছুটে এসেছেন পুজো দেখতে। ডাকের বাদ্য, কাসরার ধ্বনি আর শঙ্খের সুর মিলিয়ে শহরময় তৈরি করেছে এক অন্যরকম পুজোর আবহ। শ্রীভূমি শহরের প্রতিটি পুজো মণ্ডপ যেন মিলন মেলায় রূপ নিয়েছে। অগণিত মানুষের ভিড়ে কখনো ঠেলাঠেলির পরিস্থিতি তৈরি হলেও উৎসবের আনন্দে মেতে ওঠার উচ্ছ্বাসে কেউ পিছু হটেননি। আলোকসজ্জায় ঝলমল করছে মণ্ডপগুলি। শিল্পীদের নিপুণ হাতের কারুকার্যে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে থমকে যাচ্ছেন বারবার। এই মহানবমীতে শুধু দেবী দর্শনই নয়, মানুষের ভিড় আর মিলনেই ফুটে উঠেছে এক অনন্য সামাজিক চিত্র। শিশুদের উচ্ছ্বাস, তরুণ তরুণীদের আড্ডা, পরিবারের একত্রতা আর প্রবীণদের স্মৃতিচারণ, সব মিলিয়ে নবমীর রাত হয়ে উঠেছে বর্ণিল।
পরবর্তী খবর, বৃষ্টির জলে ভেসে যাওয়া গাড়ি থেকে উদ্ধার প্রৌঢ়কে। উত্তরপ্রদেশের মথুরায় দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, যেখানে বৃষ্টির জমা জলে কৃত্রিম বন্যা দেখা দেয় আর ওই বন্যার জলে ভেসে যেতে শুরু করে একটি গাড়ি। ভাসমান গাড়ির ভিতরে বন্ধ হয়ে থাকতে দেখা যায় এক প্রৌঢ়কে, যিনি গাড়ির দরজা খুলতে পারেননি। গাড়ির দরজা বন্ধ অবস্থাতেই তিনি ভেসে যেতে শুরু করেন। কোনো ক্রমে সেই বন্ধ গাড়ি থেকে প্রৌঢ়কে উদ্ধার করা হয়, যে ভিডিও প্রকাশ্যে আসতেই তা ভাইরাল হয়ে যায়। চারপাশে যখন উৎসবের মরশুম চলছে, সেই সময় বৃষ্টি বন্যায় যে দেশের বিভিন্ন অংশের পরিস্থিতি খারাপ হচ্ছে তা ফের সামনে এলো। পরবর্তী খবর, চরম অমানবিকতার প্রমাণ দিচ্ছে পাকিস্তান। পাক অধিকৃত কাশ্মীরে জনতার বিক্ষোভে নির্বিচারে চলল গুলি, কমপক্ষে আট জনের মৃত্যু হয়েছে। বিক্ষোভ থামাতে আরও বিপুল পাক সেনা মোতায়েন করা হচ্ছে। বিগত তিন দিন ধরেই বিক্ষোভে উত্তাল পাক অধিকৃত কাশ্মীর। সেখানের নাগরিকরা নিজেদের অধিকারের দাবিতে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন। বন্ধ রয়েছে দোকানপাট থেকে স্থানীয় ব্যবসা, বন্ধ পরিবহনও। গতকাল মুজাফরাবাদ পর্যন্ত মিছিল করার পরিকল্পনা ছিল বিক্ষোভকারীদের, কিন্তু তাদের আটকাতে ব্রিজের মাঝখানে শিপিং কন্টেইনার আড়াআড়িভাবে বসিয়ে দিয়েছিল পাক প্রশাসন। বিক্ষোভকারীরা পাথর ছুড়েন। জানা গিয়েছে, এক অক্টোবর পাক অধিকৃত কাশ্মীরের বাগ জেলায় দীর্ঘ চারজনের মৃত্যু হয়েছে। মুজাফফরবাদে ও মিরপুরেও দুইজন করে বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। গতকালও মুজফ্ফরাবাদে দুই বিক্ষোভকারীর মৃত্যু হয়েছিল। সব মিলিয়ে মোট দশজন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। বিগত কয়েক মাস ধরেই পাক অধিকৃত কাশ্মীরে বিক্ষোভের আগুন জ্বলছে। বহু দশক ধরে আর্থিক অবহেলা ও রাজনৈতিকভাবেও বঞ্চনার শিকার পাক অধিকৃত কাশ্মীর। এই অভিযোগেই কয়েক হাজার মিছিল হয়েছে। পাকিস্তানে বসবাসকারী কাশ্মীরি রিফিউজিদের জন্য সংরক্ষিত যে বারোটি আসন ছিল পাক অধিকৃত কাশ্মীর বিধানসভায়, তা অবলুপ্তির দাবি তোলা হয়েছে। পাশাপাশি ভর্তুকি দিয়ে সস্তায় আটা ময়দা দেওয়া, বিদ্যুতের সঠিক দাম ধার্য করা এবং ইসলামাবাদ বহু বছর ধরে যে সংস্কারগুলি করার প্রতিশ্রুতি দিচ্ছিল তা পূরণ করার দাবি জানানো হয়েছে। মোট আটত্রিশ দফা দাবি জানানো হয়েছে। ইসলামাবাদ থেকে বিক্ষোভ রুখতে এক হাজার বাহিনী পাঠানো হয়েছে। বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবাও। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।